আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্যান্টের 1313 গাড়ি। 1313 টাটা ব্যান্টের গাড়ি যারা খুঁজছেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ 1313 গাড়ি। যারা 1313 গাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি কিন্তু রানিং, বৃষ্টির কারণে এরকম লাগছে, গাড়ি রানিং টিপ মেরে আলছে। গাড়ির টায়ার ছয়টায় ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, পাটাতন কাঠ, অল স্টিল বডি, পাটাতন কাঠ, ছয়টা টায়ারে ফ্রেশ আছে, কাগজপাতি কমপ্লিট, 2002-এর মডেল, সব কিছু কমপ্লিট আছে, গাড়িও ফ্রেশ। যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম এভরিথিং সাইড ফ্রেশ, একটা চারিনা পয়সারও কাজ নেই, খালি নেবেন আর চালাবেন। টাটা ব্যান্টের 1313 গাড়ি। যারা 1313 গাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বিস্তারিতটা হটলাইন সেবা নাম্বারে জানিয়ে দিবে। তবে গাড়ি একদম ফ্রেশ, একটা টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়ি হলো টাটা 1313 গাড়ি। বিস্তারিত হটলাইন সেবা নাম্বার। ভিডিওটা সন্ধ্যার দিকে করা হয়েছে।